হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো এখানে সোনা পাপা বসে রয়েছে। এটা হচ্ছে বুধবারের বিকেলবেলা। সোনা পাপা একটু খেলু খেলু করছিল, তো তখন আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো তোমরা দেখো এখানে সোনা পাপা বসতে শিখেছে। তো বসে ও একটুখানি খেলু করছে, বেশিক্ষণ পারে না, একটু পড়ে যায় আর কি, ওই জন্য বালিশ টেকা দিয়ে রেখেছে যাতে মাথায় না লাগে। আর এখানটাতে হচ্ছে আমার মঙ্গলবার দিন হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, মানে প্রেশার এতটা পরিমাণে বেড়ে গেছিলো যে মাথা ঘুরে পড়ে যায়। ওই জন্য মানে আমার বর আমাকে আস্তে করে নিয়ে গিয়ে মাথায় জল দেয়, তারপর আমি নিজেই জল দিই, মানে একটু এই হওয়ার পর, রেস্ট নেওয়ার পর। তো দেখো এখানে মাথায় জল দিচ্ছি। তো মানে প্রেশার, আমার বর বলে যে প্রেশার বেড়ে গেলে নাকি মাথায় জল দিলে তো প্রেশার অনেক কমে যায় এবং নিজেকে ফ্রি লাগে। তো আমি প্রেশার বেড়ে গেছিলো বলে মাথায় জল দিচ্ছিলাম, আর আমার বরও একটু মাথা চাপড়ে দিচ্ছিলো। তো সত্যিকারই আমাকে তারপরে অনেক ফ্রি মানে অনুভব করেছি, আমি ফ্রি অনুভব করেছি। তো এখানে এটা হচ্ছে বুধবারের বিকালবেলা। তো বাচ্চাদের যেহেতু প্রাইমারি স্কুল, হাই স্কুল সব সকাল স্কুল হচ্ছে গরমের জন্য, তো এই জন্য হচ্ছে আমি বিকেল 4টা থেকে পড়াচ্ছিলাম। তো এখানে দেখো বন্ধুরা, আমি হচ্ছে পড়াচ্ছি তো বিকেল 4টের সময়। তো আমি তখনই ভিডিওটা করেছিলাম। তো বিকেলবেলা 4টে বাজে, তো আমি তখন পড়াচ্ছিলাম ওদেরকে। তো ওদেরকে পড়াচ্ছিলাম। তো তোমরা দেখো এখানে তো একটা ছোটো বাচ্চা রয়েছে, একটা কেজি স্কুলে, তারপর সব প্রাইমারি স্কুলের। বড়োদেরকেও পড়াই, কিন্তু ততটা সময় দিতে পারি না বলে বেশি স্টুডেন্টদের পড়াই না, খুব কমই পড়াই। মানে যারা আগে পড়তো তারাই পড়ে এবং অনেককে পড়াইও না। তো এটা হচ্ছে বড়রা পড়তে এসেছে সন্ধেবেলায়। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না এবং সবাইয়ের কাছে ভিডিওটা ছড়িয়ে দাও এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক দিনই টাইম মতো ভিডিও পাবে, কিন্তু এক আধ দিন হয়তো টাইম মতো দিতে পারি না, তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কিছু ভুল বলে থাকি ভিডিওতে তো আমায় ক্ষমা করে দিও। বড়রা নিশ্চয়ই আমার প্রণাম নেবে এবং ছোটরা আমার ভালোবাসা নিও। তো দেখো এখানে তো আরেকজন পড়তে এসেছিলো, তো তার একটু মানে দেরি হয়ে গেছিলো, তো এখন ঢুকছে পড়তে। তো তোমরা দেখো, তো আমাদের মানে বাড়িটা একটু ছোট জায়গা, মানে বসার প্লেসটা খুবই কম ছিল, তো ওরা ম্যানেজ করেই বসছিল। তো তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি ভিডিওটা করি প্রত্যেক দিন এবং তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও এগিয়ে যাব, আমাকে আশীর্বাদ দিও।